আসসালামু আলাইকুম। আপনি কি শিং মাছ চাষে আগ্রহী? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকে মূল ভিডিও জুড়ে আলোচনা করব। বর্তমানে যে আমরা যে জায়গাটাতে এসেছি, এই জায়গাটা আমাদের ময়মনসিংহ সদর থেকে 30 থেকে 35 কিলোমিটার। অর্থাৎ এখানে আমরা সিএনজি নিয়ে আসা হয়েছে যে তার পুকুরে শিং মাছ দেওয়া হবে। এই পুকুরগুলো কি প্রস্তুত করা সঠিকভাবে হয়েছে কিনা সে উদ্দেশ্যে দেখার জন্য। তো মূলত ওই যে দেখেন আমার ভাই, তাই যাই হোক আমরা এখানে পুকুরটা দেখতে আসছি যে এই পুকুরে কি 2-3 পুকুরে মিলিয়ে এখানে কি 1 লক্ষ কি মাছ পোনা দেওয়া যাবে কি না শিং মাছের, সেই আজকে এটা নিয়ে আমরা দেখার উদ্দেশ্যে এখানে আসা। তো আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো পুকুরটা কেমনভাবে সে প্রস্তুত করেছে তা যদি একটু দেখেন, মূলত এই পুকুরের চারপাশ কিন্তু অন্য গাছের ছায়া অথবা এরকম কিছু নেই, শুধু আছে কি এক পারে যা কলা গাছ। অর্থাৎ দ্বিতীয় যে জিনিসটা এটা হলো এই দেখেন, সে আরেকটা জিনিস খুব সুন্দরভাবে মেধা খাটিয়ে যে কাজটা করেছে সেটা হলো পাড়ের সাইডে সে সুন্দর করে নেটিং করে দিয়েছে, অর্থাৎ এক হাত থেকে হাফ হাত তলে ঘিরে দিয়েছে। অর্থাৎ যেখানে তার এই সাইডে যাতে যদি কোনো গর্ত থাকে বা ওই পাশে যাওয়ার শিং মাছ বেরিয়ে হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, এ উদ্দেশ্যে এভাবে তাদেরকে আমরা বলা হয়েছে যে আপনি এরকমভাবে পুকুরটা সাইজ করবেন বা ঠিক করবেন যাতে শিং মাছ গর্ত থাকলে শিং মাছ বের হয়ে যেতে পারে। তো পুকুরটা এটা হলো আপনার 20-22 শতাংশ জায়গা, ওইটা হলো 22 শতাংশ আয়তনের পুকুর। অবশ্যই আমি সম্পূর্ণ ভিডিও দেখাবো আপনাদেরকে, আশা করি সব ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি অবশ্যই ওই সাইডে যাচ্ছি, আপনারা একটু লাইনে থাকেন। তো মূলত এই হলো পুকুরের সাইজ, অর্থাৎ 22 শতাংশ করে দুইটা, আর এটা হলো 20 শতাংশ, অর্থাৎ তিনটা পুকুরে সে আগ্রহী নিচ্ছে বা আগ্রহ নিচ্ছে। সে এখানে 1,10,000 পিস মাছ দেওয়া হবে তার এখানে, মানে তার একটা উদ্যোক্তা বা তার একটা চিন্তাভাবনা। এখানে মূল কথাটা হলো যে এক একটা পুকুরে কি 30 থেকে 35 হাজার পিস করে মাছ কি দেওয়া যাবে কি না। যাই হোক, এটা মূল কথা। যদি পুকুর ভালো হয়, দেখেন তাদের পুকুরগুলোর সাইজ, যদি পুকুর ভালো হয় সেই ক্ষেত্রে ওইখানে মাছ চাষ করা যায়। কিন্তু বিষয় হলো যে যখন মাছ চাষ তারা করবে, পুকুরে যেন 4 থেকে 5 ঘন্টা রোদের আবহাওয়া পড়তে পারে, বিশেষ করে যেমন পুকুরগুলো হতে পারে যে পুকুর আয়তন অবশ্যই যেরকমই ছোটো থাকুক, কিন্তু পুকুরে 4 থেকে 5 ঘন্টা রোদের আবহাওয়া পড়েছে। দ্বিতীয় কথা হলো এই পুকুরে প্রতি পুকুরে 40,000 পিস করে মাছ দেওয়া যাবে অনায়াসে, কিন্তু ব্যাপার না। যদি এখানে কোনো মাছের রোগ বালাই অথবা কোনো গা জাতীয় রোগ এরকমভাবে সম্ভাবনা নেই। তো যারা আশা করি শিং মাছের পোনা চাষ করতে চান তাদের এই জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে। এরকম সুন্দর করে নেটিং করে নেবেন যাতে শিং মাছ এই সাইডে থেকে ওই সাইডে যাতে বের হয়ে না যেতে পারে, সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। তো শিং মাছের পোনা যদি আপনার পুকুরে মজুত করেন প্রতি শতাংশে 150, 200, 300, 500 এভাবে চাষ করতে পারেন। যদি পুকুর ভালো হয় সেক্ষেত্রে আপনি আরও চাষ করতে পারেন। শিং মাছ গণপরিবেশে চাষ করা যায় অবশ্যই যদি পুকুরের আয়তন ঠিক থাকে বা পুকুরে যেন 4 থেকে 5 ঘন্টা রোদের আবহাওয়া পড়তে পারে। দ্বিতীয় কথা হলো পুকুরে যেন খুব সুন্দরভাবে পরিবেশে পুকুরটা প্রস্তুত করতে হবে।
যারা শিং মাছ চাষ করবেন তারা অবশ্যই তলায় কাদামাটি যেমন আছে 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি বা তার থেকে বেশি কাদামাটি হয়, সেক্ষেত্রে শিং মাছ চাষ করে অনেক চাষিরা দেখা যাচ্ছে শিং মাছ উঠাতে পারে না, পুকুর সিচ দিয়ে শিং মাছ উঠাতে হয়। তার কারণ হলো অবশ্যই শিং মাছ সিচ দিয়ে, পুকুর সিচ দিয়েই শিং মাছ উঠাতে হবে। জাল টান দিয়ে শিং মাছ সম্পূর্ণ শিং মাছ পুকুর থেকে উঠবে না। অবশ্যই যে পুকুরগুলো এই চাষিগুলো উদ্যোক্তা নিচ্ছে অবশ্যই দেখতে পাচ্ছেন পুকুরে কাদামাটি তলাস্তায় 3 থেকে 3.5 ইঞ্চি বা 4 ইঞ্চি হতে পারে। আবার এক সাইডে খুব অল্প অল্প করে খুদাচ্ছে। আমরা এখানে আসার মূল উদ্দেশ্য হলো যে তার পুকুরগুলো দেখা। এখানে 1,10,000 পিস মাছ তারা এখানে বেডিং করে দেওয়া হবে। তো আশা করি সম্পূর্ণ ভিডিও দেখছেন। যারা মাছ চাষ সকল ধরনের তথ্য পরামর্শ জানতে চান তারা অবশ্যই স্ক্রিন থাকা নাম্বার তথ্য পরামর্শ জানতে পারেন। যদি আমাদের চ্যানেলটি কারো ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল পাশে থাকবেন। তো শিং মাছের পুকুর কীভাবে প্রস্তুত করতে হবে, এখানে শিং, মাগুর, পাবদা, গুলশা, হ্যাঁ, ট্যাংরা এসব মাছ এই পুকুরে চাষে উপযোগী হয়। তো ধন্যবাদ, সকলে ভালো থাকেন।